শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে মাঝামাঝি দিয়ে শুরু করলাম। আজ না হয় এটা দিয়ে শুরু করি, তাই না? রোজ তো অনেক কিছু দেখিয়ে শুরু করি, কোনোদিনও বাইরেটা দেখিয়ে শুরু করি, কোনোদিনও আজ আর কিছু দিয়ে, তবে কাজকর্ম দিয়ে শুরু করি। প্রতিটা দিন আমার দুটো বাচ্চা আর কাজকর্ম দিয়ে সকাল শুরু হয় আর রাত্রি হয়। তো সব কিছু মাঝামাঝি কমপ্লিট। তারপরে দেখো এখানে আমাকে আমি বলেছিলাম তো দিয়ে গেল। এখানে হচ্ছে ছাগলের হচ্ছে কি বলতো পাগুলা, ওগুলাকে কি বলে টেংরি, আর কিছু চুস্তা। তো এটা তো ভালো করে ধুতে হবে, পরিষ্কার করতে হবে। রিয়াকে বিশেষ করে খাওয়ানোর জন্য তোমরা বলেছো এটার ঝোলটা যদি হয়, তো আমি বলে রেখেছিলাম প্রায় যখন হয় তখন, সব সময় কিন্তু পাওয়া যায় না, তখন এনে দেয়। তো ওর জন্য বিশেষ করে ঝোলটা খেলেও তো খাবে। তারপরে মাঝামাঝি সব কিছু কমপ্লিট, আমাকে তো বের হতে হবে। তারপরে চলে এসেছি ঘরে। তো ঘরে চলে আসছি। আর এখনকার মতো আপাতত আমি সিদ্ধ ভাত করব, করেছি। রান্নাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ প্রচুর কাজে ব্যস্ত ছিলাম। এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে মাজতে গিয়েছিলাম। তো লঙ্কা কিছু তেলে ভেজে নিলাম, কাঁচা লঙ্কা নাই জানো তো, শুকনো লঙ্কাটা যদিও খাওয়ার ক্ষতিকর, কিন্তু এই কাঁচা লঙ্কাটাই শেষ হয়ে গেছে। তো সকাল সকাল সেদ্ধ ভাত করব, আর কালকের তরকারি আছে, তো আপাতত এটা খেয়ে যাবে, পরে দুপুরে আমি রান্না করব, আর ওরা এসে স্কুল থেকে এসেই খাবে। কারণ কি বলতো, মাংসটা রান্না করতাম কিন্তু এত সকাল সকাল ওরা না খেতে চায়নি, অল্প একটু খায়। তো ঘি দিয়ে আবার রিয়া আবার খুব সুন্দর খায়। তো একটা ঘিও নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, বাড়ি যাওয়ার আগে আগে। তো একটু করে শুধু ওর জন্য দেই, সবাই মিলে খেতে তো কবেই শেষ হয়ে যেত, তো আমরা খাইনি, তো ওর জন্যই রেখে দিয়েছি। আজকে ভাবছি ওটা দিয়ে ওকে খাওয়াবো। আলুটা গরম গরম খুব পুড়ছে, মানে ওই জন্য পারছি না। তারপরে গ্লাসটা দিয়ে করে নিলাম। গ্লাস দিয়ে করে নিলে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়, মানে মিনিটের কাজ সেকেন্ডে হয়ে যায়। যেমন আমাদের আজকালকার পদ্ধতি, কাজের তাড়াহুড়া, সেরকম পদ্ধতিও বের হয়েছে, তাই না? তো সেই হচ্ছে কথা, তাড়াতাড়ি করে হয়ে গেল, যেহেতু ওদেরকে বের করতে হবে। সকালে উঠেই যখনই নয়টা বাজে তখন ভাবি যে কোনটা করব কোনটা ছাড়বো, তাল পাই না ভেবে, কারণ আমাকেও যেতে হবে, ওদেরকেও পাঠাতে হবে। আর এই এখন না মানে সিজনে নতুন নতুন আলুটা এত সুন্দর করে সেদ্ধ হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু ওই যে আমার অভাগা কপাল, এমন আমার ভাগ্যটা হয়ে গেছে, এখন আর আলুটাও খেতে পারি না সত্যি। এটাই বলে মানুষ। একটা সময় ছিল বাড়িতে অনেক করে আলু লাগানো হতো সারা বছর, শুধু আলু আর মসুর ডাল, এছাড়া কোনো সবজি ছিল না, তাও ঘরেই চাষ হতো। আর এখন এমন দিন হয়ে গেছে সত্যি আর বলবো, এমন মানে সুগারটা মানে ডায়াবেটিসটা এমন একটা রোগ পরিণত হয়ে গেছে, এটা কোনো বয়সের বাধা বাধা মানে না, যে কোনো বয়সে হচ্ছে এখন। আগে আমরা ভাবতাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর এরকম পার হয়ে গেলে ডায়াবেটিস আসবেই, হবেই একদম। তারপরে এখন দেখছি না, বয়সের কোনো নিয়ম নেই, যে কোনো মুহূর্তে যে কোনো কারো হতে পারে। কারণ আজকাল তো আমরা খাচ্ছি ভেজাল, তাই না? কোন জিনিসটা খাই দেখো, ব্রয়লার মুরগির মাংস খাচ্ছি, তাতে তো শুধু চর্বি ভরা, আর সেটাও তো মানে কোনো প্রাকৃতিক ধৈর্য দিয়ে তৈরি হয়নি, তাই না? তো এই সমস্ত জিনিস খেয়ে খেয়ে আমাদের এই অবস্থা।
রেডি হচ্ছে স্কুলে যাওয়ার জন্য। রিয়া আজকে যাবে না, তো কাল রাত থেকে শরীরটা প্রচুর আমার খারাপ লাগছে, তো তবুও কিন্তু সকালে উঠে সব কিছু করলাম, দেখতেই পেলে। তো রিয়া এখন হচ্ছে ওই যে বিছানার বেড কভার সিটটা হচ্ছে ধুয়ে দিল, ওটা এখন শুকাতে দিতে যাব বাইরে। তারপরে একটু ভাবলাম যে ক্যামেরাটা একটু অন করি, সামনে একটু আসি, তো চলো। আর এই যে ওরা হচ্ছে রেডি হয়ে গেছে, যাবে।
তো তারপরে হচ্ছে এই যে একটা বিছানার চাদরটা ভাবলাম আজকে ধুয়ে দিই। একটাই যেহেতু আমার বিছানার চাদর, কিন্তু রোজ রোজ মানে দুদিন পর পর ধুয়ে দিই, দুটা হলে ভালো হয়। সত্যি কথা বলে আমার একটাই, একটা আছে ওই ঘরে পাতানো আছে, এটা ঘরে একটাই। সত্যি কথা বলতে আমার কোনো লজ্জা নেই, কারণ দুটো আমার নেই বেডশিট কভার, একটাই আছে। তো এটা দুদিন পর পর কেচে দিতে হয়, কারণ ওই যে সারা দিনের বেলা ওইখানে পা দিয়ে বাচ্চাগুলো উঠে যায়, আবার মানে এক এক একেবারে অনেকদিন ব্যবহার করতে ভালো লাগে না, তো তাই দুদিন পর পর কাচা হয়, তো কেচে দিলাম। তারপরে তো এবার যে শাকগুলো নিয়ে এসেছিলাম, তো রাজিয়াকে পাঠিয়েছিলাম বাজারে, তো অনেকক্ষণ পরে তো ও শাক নিয়ে আসলো, পালং শাক আর বেথে শাক। তো ভাবছি খাওয়া দাওয়ার পরে কি করব, এখন বসে এটা ছাড়িয়ে নেব। তো তাই বসে শাকটা ছাড়িয়ে রেখে দিচ্ছি, এটা হচ্ছে দুপুরে রান্না করব, সবাই মিলে বসে ছাড়াচ্ছি। তো এখানে তো শাকের দাম তোমরা ভালো করে জানো কেমন দাম হয়, সব সময় একটা দুটো করে শাক পাওয়া যায়। সারা দিনটা খুব সুন্দর ছিল, ভালোই ছিল, মানে টেনশন মুক্ত ছিলাম, এত বিন্দাসী ছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু যখনই ওরা সরি, এটা তো যতক্ষণ পর্যন্ত আমার কাছে আমার বাচ্চা সুস্থ থাকে না ততক্ষণ পর্যন্ত বিন্দাস থাকি, কোনো টেনশনই থাকে না। তো তারপরে যে রান্না করে নিলাম। রিয়া কিন্তু আজকেও স্কুলে যায়নি, বলছে কালকে যাব। রেডি হলো, সব কিছু হলো, বলছে মা আজকে যাব না, শরীরটা নাকি ওর খুব খারাপ লাগছে। রাজিয়া কিন্তু চলে গেছে, ও চলে গেছে, তো তাই আর জোর করে পাঠালাম না। জানি না কতদিন এভাবে চলতে হবে আর চলবে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, যেহেতু গেল না, তো ভাবছি আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব, ডাক্তার দেখাবো। তো আগে তো দু তিনটা ডাক্তার ওই কথাই একই কথা বলেছে, কিন্তু আজকে কি বলে সেটাই দেখাবো। তো শাক যেহেতু অল্প ছিল, তো তাই আমি কি করলাম বলো তো, বেগুন দিয়ে দিলাম কিছু। বেগুনগুলো অবশ্য অনেক পরে দিয়েছি। এভাবে রান্না করলে শাকটা একটু বাড়বে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে শাকটা। তো বেগুন দিয়ে আজকে বেশ রসুন ছিল না, পেঁয়াজ দিয়ে তেলে দিলাম। তো যেহেতু শাক অল্প, গ্রামে হলে তো আমাদের বাড়িতে হলে তো এটা শাকে অনেকটা শাকই খেতে পারতাম না, বেগুন কিছুই দিতে হতো না। তো যাই হোক, সব কিছু মিলে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট রেডি হয়ে গেল। তারপর ওকে রেডি হতে বললাম, যাবো এখন ডাক্তার দেখাতে। তো তোরা তোমরাও সঙ্গে থাকো, হ্যাঁ, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো ডাক্তার কি বললো আর কি বলছে। এই নিয়ে তো অনেক ডাক্তারকে বাড়ানো হলো, কারণ আমি তো একজন মা, আমার মনে হয় যেখানে ভালো হবে আমি সেখানেই যাব। ওকে ভালো করতে যদি আমাকে মানে হাত তোমাদের হাতে পায়ে ধরতে হয়, যদি মানে লোকের ঘরে ঘরে যদি কাজ করতে এখন বর্তমানে করছি, লোকের ঘরে ঘরে গিয়ে পড়াচ্ছি, এত করছি, আরও যদি বাড়তি আমাকে কিছু করতে হয় তবু আমি ওকে ভালো করার জন্য আমি আরও কিছু করব। সবসময় আমি এটাই ভাবি, মনে করি। কিন্তু যদি ও ভালো হয়, কিন্তু কি বলছে, কোন ডাক্তারের কাছে যেতে বলছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে অতটা প্রথম অবস্থায় অতটা মানে ছিল না, এই মুহূর্তেও নেই যে অনেক বড় যদি অনেকগুলো কিছু রিপোর্ট লিখে দেয় তাহলে অনেকগুলো টেস্ট করাতে হয়, এই সমস্ত কিছু বন্ধুরা আমার এখন ক্ষমতার বাইরে। কিন্তু তবুও বলছি আমি ভালো করবই, যে করে হোক যেমন করেই হোক, কি বলে কতদিন চলে। কিন্তু ছোটবেলা তো এটা ছিল না, কিন্তু হঠাৎ করে কেন হলো, কোথা থেকে হলো আমি কিছুই বুঝতে পারছি না। তো চলো, কিছু কেনাকাটাও ছিল আর ওকে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখিয়ে কিছু কেনাকাটা আছে সব ওইগুলো কিনে নিব। কিনবো কি বলতো, ঘরে নিরমা শেষ হয়ে গেছে, তারপরে বাসন মাজার সাবান নেই। আর রিয়া তো তোমরা জানো একটু করে আচার খেয়ে দিলে ভাতটা খায়, না হলে খায় না। একটা দিদি অবশ্য বলেছিল যে ওকে বেশি আচার খাওয়াবে না, কিন্তু ওই যে তো মানছেই না কথা। তো তোমরা আরও একটু কমেন্ট করে বলো, সেই কমেন্টগুলো ও যেন দেখতে পায়, দেখে যদি ও যদি ভাবে যে হ্যাঁ খেলে আমার ক্ষতি হবে, কিন্তু মানতে চায় না। ওই আচারটা যদি একটুকু দেই তাহলে ভাত খায়, অনেক কিছু করে খাওয়াতে হয় এখনও ভুলিয়ে ভালিয়ে, তাছাড়া কিন্তু খায় না। তো রেডি হয়ে গেলাম, মা বেটি মিলে বেরিয়ে পড়লাম। তো চলো সারাটা দিন আমার চলেই যাবে, কারণ ওকে ডাক্তার দেখাবো আর কিছু কেনাকাটা করব তোমাদেরকে বললাম। কেনাকাটার জন্য কেন বাইরে যাচ্ছি বলো তো, মলে যাব।
তো এটাই যে ওখানে আমার সব কিছু একটার সঙ্গে একটা ফ্রি পাই, মানে বাই ওয়ান গেট ওয়ান, যেগুলো পাবো সেগুলোই শুধু ওখানে নিব। তো কোনগুলো তো তোমরা দেখতে থাকো কোনটা কোনটা পাওয়া যায়। মানে দু তিন মাসের আমার ওখান থেকে আনলে তিন কিংবা ছয় মাস চলে যায় ওখান থেকে নিয়ে আসলে। তো চলো বাইরে কিছু শুকনা কাপড় আছে, তো রিয়াকে বললাম যদি শুকিয়ে যায় তাহলে নিয়ে চলে আয়, ঘরে রেখে দিয়ে যাব। তো চলো, তো সব কিছু দেখানো, ডাক্তার দেখানো, কেনাকাটা কিন্তু বন্ধুরা কমপ্লিট। এবার যাচ্ছি আমরা বাড়িতে, কারণ আর ভিডিও করলাম না ওইখানে। এক একদিন করতে চেয়েছিলাম, তো বলেছিল যে না এখানে ভিডিও করা যাবে না, তো তাই করলাম না। আর আমি তো যেহেতু ছোট ইউটিউবার, হয়তো সেই জন্য হয়তো মা দিচ্ছে না কি আর কিছু, অত আর বললাম না। তো চলো এখন বাড়িতে। তো যাওয়ার সময় যেহেতু হেঁটে হেঁটে গিয়েছিলাম, আসার সময় আসলাম টোটোতে করে, কারণ অনেক দূর গিয়েছি। মানে যারা মেদিনীপুরে তারা তো জানো বিশাল মেগামার্ট আমাদের অনেক দূর, একদম মেদিনীপুরে ওই প্রান্তে, শহরটার ওই প্রান্তে একদম মাঝখানে। তো অত দূরে আমি হেঁটে আসতে পারবো না, তো আসা রিয়াও পারবে না, তাই আসার সময় একটু টোটোতে আসলাম। যাওয়ার সময় অবশ্য টুকটুক করে হেঁটেই চলে গেছিলাম, কারণ অনেক জায়গায় ঢুকতে হয়েছিল। সবার প্রথমে ডাক্তার দেখানো, তারপরে আরেকটু কিছু দূর গিয়ে তারপরে গিয়েছিলাম মলে। এরকম ঘুরতে ঘুরতে হয়ে গেছিলো। আসার সময় তো আর কোথাও ঢুকবো না, তো তাই সোজা চলে এলাম। এটা হচ্ছে মেদিনীপুর শহর। তারপরে দেখো চলে আসলাম। তো কিনতে বলতে শুধু ওই বিস্কুটটাই প্রথমে দেখতে পেলে, ওটাই শুধু পয়সা দিয়ে কিনেছি। মানে আর এগুলা হচ্ছে এই যে একটা ম্যাগি দেখতে পাচ্ছ, একটার সঙ্গে একটা ফ্রি। তারপর এই সাবানটা একটা কিন্তু পঁয়ত্রিশ টাকা, এক কিলো মনে হয়, হ্যাঁ এক কিলোই হবে, তার সঙ্গে আর একটা আছে। তো মানে পঁয়ত্রিশ টাকা দিয়ে দুটো, এটা আমার ছয় মাস পার হয়ে যাবে। তো ওইখানে আমার খুব সহজ হয়, সুবিধা হয় আমার মতো মানুষের আর কি, আমার মতো মায়ের অনেক সুবিধা। আমি মনে করি আমার কাছে দশ টাকা বাঁচলে অনেকটা। আর এই যে আচারটা দেখলে, সেই আচারটাও একটার সঙ্গে একটা free, buy one get one. ওই মলে ওই সুবিধাটা আছে, তাই আমি একটু দূর হোক কিন্তু ওখানেই যাই। তো দেখতে পেলে কি কি নিলাম, সাবান আর নিরমা আর ওই ওর আচারটা শুধু ওর খাওয়ার জন্য।
নিরমাটা আর সাবানটা আমার খুব প্রয়োজন ছিল, ওই দুটো জিনিস, ওই দুটো জিনিসের খুব প্রয়োজন ছিল। আর এই বিস্কুটটা যে রিয়া নিয়েছিল, এটার অবশ্য ন্যায্য মূল্য, যেটা দাম সেটাই, এটা কিনা। কিন্তু এই জিনিসগুলো আমার ভালো লাগে। ওইখানে মলে হচ্ছে বিশালে একটার সঙ্গে একটা ফ্রি। আর এই যদি এই দোকান মুদির দোকানে যদি কিনতে যাই তাহলে এগুলো অনেক টাকা লেগে যাবে, মানে ডবল ডবল লাগবে, পারবো না আমি কিনতে, ওই জন্য একটু কষ্ট করে হলেও ওখানে যাই। তো চলো বন্ধুরা এখনকার মতো।
তারপরে তোমাদেরকে খাওয়া দাওয়াটা দুপুরে দেখাতে পারিনি আজকে, এই ব্যস্ততা দেখলি। তো এই যে রিয়ার জন্য যে ছাগলের টেংরিটা আনা হয়েছিল ওটা হচ্ছে আছে, ওটা দিয়ে তারপরে ওর জন্য আলাদা করে দিয়েছিলাম ঝোল করে। আর এটা হচ্ছে যে চুস্তটা ছিল সেটা আমরা হচ্ছে বুটের ডাল দিয়ে আমার জন্য আর রাজিয়ার জন্য আলাদা করে রান্না করেছি, ওর জন্য স্যুপ টাইপের। তো আমার জন্য করেছি রাত্রেবেলা রুটি, তো আমি রুটি খাবো, আর ওদের জন্য আছে ভাত, ওরা ভাত খাবে, ভাত কিন্তু দুপুরের আছে। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া দিয়ে আজকের মতো এখান থেকে শেষ করি।